নমস্কার, আমি astrosreedeep। দু হাজার পঁচিশ সালের June মাস কেমন যাবে বৃষরাশি জাতক জাতিকাদের, আজকের আলোচনা কিন্তু সেটাই। চারটে বড় গ্রহ রাশি পরিবর্তন করেছেন। শনি তার রাশি পরিবর্তন করেছেন উনত্রিশে মার্চ, দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন হয়েছে পনেরোই মে, রাহু এবং কেতু তাদের রাশি পরিবর্তন করেছেন আঠেরোই মে। সুতরাং এই যে চারটে বড় গ্রহের রাশি পরিবর্তন হয়েছে এবং June মাসে বুধ ছ তারিখে রাশি পরিবর্তন করবেন, মঙ্গল সাত তারিখে রাশি পরিবর্তন হবে এবং রবি পনেরোই June রাশি পরিবর্তন হবে। সুতরাং এই যে বিভিন্ন গ্রহের রাশি পরিবর্তন, তার ফলে আগামী June মাস বৃষ রাশির মধ্যে কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে, সেই সমস্ত বিষয় নিয়েই আজকের আলোচনা করব। কেমন থাকবে তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থনৈতিক অবস্থা, যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী, যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ সার্বিকভাবে বৃষরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের June মাস কেমন যাবে সেটা নিয়েই আলোচনা করব। তবে মূল আলোচনায় যাওয়ার আগে একটা বিষয় আমাদের একটু জানতে হবে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত June মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত থাকবে তার উপর ভিত্তি করে। বৃষরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, তেমনই বৃষরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং June মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত রয়েছে তার পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল, তার সাথে বৃষরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। রাশি সাপেক্ষে রাশি অধিপতি শুক্র দ্বাদশভাবে অবস্থিত, আর শুক্রের রাশি পরিবর্তন একদম মাসের শেষের দিকে হবে। রাশিতে বুধ এবং রবির অবস্থান, দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি, তৃতীয় মঙ্গল নিচস্থ অবস্থায়, চতুর্থে কেতু, দশমভাবে রাহু এবং একাদশভাবে শনির অবস্থান। এই হচ্ছে June মাসে গ্রহদের অবস্থিতি। প্রথমেই আসবো বৃষরাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে। যেহেতু রাশির থেকে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়টাকে বিচার করা হয়, রাশিভাবের অধিপতি শুক্র দ্বাদশভাবে অবস্থিত হওয়ার ফলে এই সময় স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যেই কিন্তু একটা অস্থিরতা, একটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হবে। বিশেষত এই সময় পেটের কোনো সমস্যার কারণে ভুগতে হতে পারে, মাঝে মধ্যে ঠান্ডা লাগার কারণে ভোগার একটা প্রবণতা যেমন থাকবে, তেমনই এই সময় রাত্রে ভালো ঘুম না হওয়ার জন্য একটা দুর্বলতা কিন্তু অনুভব হবে। সুতরাং ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে এই সময় মাঝে মধ্যেই কিন্তু একটা অস্থিরতা, উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হবে। বৃষরাশির জাতক জাতিকাদের একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা সংক্রান্ত বিষয়ের সাথে যুক্ত রয়েছে, তো যারা শিক্ষার্থী তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। কারণ পঞ্চম ভাবের অধিপতি বুধ চতুর্থ ভাবের অধিপতি রবির সাথে একত্রে রাশিতে অবস্থিত এবং ভাগ্যভাবের অধিপতি শনির দৃষ্টি বুধের ওপর পড়ার ফলে বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময়টা যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে তাতে যেমন সফলতা আসবে, তেমন বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় চিন্তাভাবনার মধ্যে একটা পরিবর্তন আসবে, একটা পজিটিভ চিন্তাভাবনা কিন্তু এই সময় দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। বৃষরাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্র বিশেষত শুভ, কারণ ধনভাবের অধিপতি বুধ রাশিতে অবস্থিত এবং ছ তারিখ রাশি পরিবর্তন করে সে ধনভাবে স্বক্ষেত্রে অবস্থিত থাকবে। দেবগুরু বৃহস্পতি আয়ভাবের অধিপতি ধনভাবে অবস্থিত। সুতরাং এই যে গ্রহগত শুভ প্রভাবের ফলে বৃষরাশির জাতক জাতিকাদের আয় উপার্জন যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে, অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট সচ্ছলতা বজায় থাকবে, উপার্জনের ধারাবাহিকতা যেমন বজায় থাকবে তেমনই সঞ্চয়ের ভালো পরিকল্পনা কিন্তু এই সময় বৃষরাশির মধ্যে দেখা দেবে এবং যথেষ্ট পরিমাণে সঞ্চয়ের দিকটাও কিন্তু নির্দেশ করছে। সুতরাং আগামী June মাস বৃষরাশির জন্য অর্থনৈতিক দিকটা যথেষ্ট শুভত্বের বার্তায় বয়ে আসতে চলেছে। যারা চাকরিজীবী তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। কর্মভাবের অধিপতি শনি আয়ভাবে অবস্থিত, কর্মভাবে রাহুর অবস্থান এবং দেবগুরু বৃহস্পতি ধনভাবে অবস্থিত হয়ে কর্মভাবে রাহুর উপর দৃষ্টি দেওয়ার ফলে এই সময় কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে একটা পরিবর্তন আসবে। ভালো ভালো পরিকল্পনা যেমন করবে তেমনই কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় যথেষ্ট পরিমাণে জ্ঞান বৃদ্ধি পাবে। ডেজিগনেশন একটা পরিবর্তনের সম্ভাবনা থাকছে, অর্থাৎ কর্মক্ষেত্রে এই সময় ভালো ইনক্রিমেন্ট যেমন সম্ভাবনা থাকছে তেমনই এই সময় পদোন্নতিরও সম্ভাবনা থাকছে। যারা দীর্ঘদিন ধরে কর্মক্ষেত্রে ট্রান্সফারের কোনো রকম ইচ্ছা যাদের মধ্যে রয়েছে তাদের কিন্তু এই ট্রান্সফার এই সময় হবে। হঠাৎ করে যেহেতু রাহু হঠাৎ করে কোনো রকম ঘটনা ঘটায়, তাই হঠাৎ করে কোনো হঠাৎ করেই কিন্তু এই সময় ট্রান্সফার হওয়ার সম্ভাবনা থাকবে। ডিপার্টমেন্ট চেঞ্জের একটা সম্ভাবনা থাকবে। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন, অর্থাৎ যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, বর্তমান কর্মক্ষেত্রের তুলনায় আরও ভালো কোনো কাজের সন্ধানে ছিলেন, চেষ্টা করছিলেন, সেই যোগাযোগ হয়তো আসছিল না, এই সময় কিন্তু সেই যোগাযোগ যেমন আসবে তেমনই কর্ম পরিবর্তনের সম্ভাবনা থাকছে। যেহেতু দীর্ঘ দেড় বছর রাহু এই কর্মভাবে অবস্থিত থাকবে, সুতরাং এই দেড় বছরের মধ্যে কিন্তু যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন তাদের কিন্তু এই সময়টা কর্ম পরিবর্তন অবশ্যই হবে এবং ভালো কর্মের কিন্তু একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে।
কিন্তু কর্মক্ষেত্রে সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। নিজের জেদ, নিজের অহং মনোভাব, নিজের স্বাধীনচেতা মানসিকতা কর্মক্ষেত্রে কিন্তু অনেকাংশে অন্যান্যদের সাথে সম্পর্কের ক্ষেত্রে একটা অবনতি দেখা দেবে। সুতরাং নিজের আচার আচরণ ব্যবহারের প্রতি যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হচ্ছে বৃষরাশির জাতক জাতিকারা যারা চাকরিজীবী, যারা কোনো রকম সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, টেকনিক্যাল ফিল্ডের সাথে যুক্ত রয়েছেন, কোনো রকম ইঞ্জিনিয়ারিং প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন, মার্কেটিং জবের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ আশা করা যায়। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্র যথেষ্ট শুভ। তবে মাসের প্রথম সপ্তাহে যেহেতু ব্যবসা ভাবের অধিপতি মঙ্গল তৃতীয় ভাবে নিচস্থ অবস্থায় অবস্থিত থাকবে, বিশেষত এই যে মাসের প্রথম সপ্তাহটা ব্যবসা সংক্রান্ত বিষয় একটু সচেতনভাবে চলতে হবে। কোনো রকম হঠকারী সিদ্ধান্ত ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে যেহেতু ব্যবসা ভাবের অধিপতি মঙ্গল তার রাশি পরিবর্তন করে চতুর্থ ভাবে অবস্থিত হবে, এই সময় থেকে কিন্তু ধীরে ধীরে ব্যবসা ক্ষেত্রে আরও উন্নতির দিকটা নির্দেশ করবে। যথেষ্ট পরিমাণে এই সময় ভালো ভালো যোগাযোগ আসবে, যে যোগাযোগগুলো ব্যবসাকে আগামী দিনে অনেক উন্নতির জায়গায় নিয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করবে। সুতরাং নিজের বুদ্ধি, নিজের পরিশ্রমকে কাজে লাগিয়ে দ্বিতীয় সপ্তাহের পর থেকে ব্যবসা ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সফলতা নির্দেশ করছে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র যেহেতু সপ্তম ভাব থেকে বিচার করা হয়, সপ্তম ভাবের অধিপতি মঙ্গল মাসের প্রথম সপ্তাহে যেহেতু নিচস্থ অবস্থায় অবস্থিত থাকবে, এই সময় দাম্পত্য ক্ষেত্রে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে স্বামী স্ত্রীর মধ্যে একটা মতভেদ, মনোমালিন্য, তর্ক বিতর্কে জড়িয়ে যাওয়ার একটা প্রবণতা যেমন থাকবে, তেমনি পারিবারিক শান্তির ক্ষেত্রেও কিন্তু একটা ব্যাঘাত দেখা দেবে। সুতরাং মাসের প্রথম সপ্তাহটা বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে, যাতে কোনোভাবে নিজেদের মধ্যে একটা দূরত্ব তৈরি না হয়, কোনোভাবেই যাতে পারিবারিক শান্তির ক্ষেত্রে কোনো রকম অভাব না হয়। মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে যেহেতু মঙ্গল রাশি পরিবর্তন করে চতুর্থভাবে অবস্থিত হবে, এই সময় থেকে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আরও উন্নতি হবে এবং পারিবারিক সুখ শান্তি যথেষ্ট পরিমাণে শুভত্বের দিকেই কিন্তু বয়ে চলবে। সুতরাং মাসের দ্বিতীয় ভাগ থেকে বাকি সময়টা যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে পারিবারিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। তাছাড়াও মাসের দ্বিতীয় ভাগ থেকে যেহেতু সপ্তম ভাবের অধিপতি মঙ্গল চতুর্থ ভাবে অবস্থিত থাকবে, লাইফ পার্টনারকে কেন্দ্র করে এই সময় কিন্তু একটা পারিবারিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে। লাইফ পার্টনারের লাইফ পার্টনার যদি কোনো রকম প্রফেশনের সাথে যুক্ত থাকে কিংবা কোনো রকম ব্যবসার সাথে যুক্ত থাকে, তার মাধ্যম দিয়ে কিন্তু এই সময় যথেষ্ট পরিমাণে পজিটিভ কিছু নির্দেশ করছে, অর্থাৎ ভালো কিছু আশা করা যায়। যেমন তেমনই প্রপার্টি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় কিন্তু লাইফ পার্টনারের মাধ্যম দিয়ে বেশ কিছু শুভত্বের বার্তা বয়ে আসবে বৃষরাশির জাতক জাতিকাদের। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশনকে কেন্দ্র করে এই সময় পুনরায় যাতে কোনো রকম সমস্যা তৈরি না হয়, কারণ পঞ্চম ভাবের অধিপতি বুধ রাশিতে অবস্থিত থাকায় অপোজিট দিক থেকে রিলেশনকে কেন্দ্র করে যথেষ্ট পজিটিভ নির্দেশ করছে, অর্থাৎ সম্পর্ক আরও বন্ধনের জন্য অপোজিট পার্টনার সে কিন্তু যথেষ্ট পরিমাণে চেষ্টা করবে। কিন্তু রাশিভাবের অধিপতি শুক্র দ্বাদশভাবে অবস্থিত থাকার কারণে বৃষরাশির জাতক জাতিকারা তাদের মধ্যে কিন্তু একটা অহংভাব, একটা স্যাটিসফ্যাকশনের অভাব, একটা ডাউট তৈরি হবে রিলেশনকে কেন্দ্র করে। সুতরাং রিলেশন যাতে আরও মজবুত হয়, আরও দৃঢ়বন্ধনে আবদ্ধ হয়, নিজের অহংভাব, নিজের জেদ, নিজের স্বাধীনচেতা মানসিকতা, নিজের ডাউট, নিজের স্যাটিসফ্যাকশনের যে অভাব, নিজের যে কনফিউশন, এই সমস্ত বিষয় থেকে নিজেকে কিন্তু সরতে হবে, নতুবা সম্পর্ক দূরত্ব তৈরি হবে। সুতরাং সম্পর্কের ক্ষেত্রে সময়টা যে খারাপ তা কিন্তু নয়, নিজেকে একটু পরিবর্তন করলে সম্পর্ক আরও মজবুত হবে, আরও দৃঢ়বন্ধনে আবদ্ধ হবে। ভাগ্যভাবের অধিপতি এই সময় আয়ভাবে অবস্থিত থাকায় বৃষরাশি জাতক জাতিকাদের যথেষ্ট পরিমাণে ভাগ্য উন্নতির দিকটা নির্দেশ করছে। এই সময় লাভ বৃদ্ধি পাবে, কারণ ভাগ্যভাবের অধিপতি লাভ স্থানে অবস্থিত থাকায় যথেষ্ট পরিমাণে লাভ বৃদ্ধি পাওয়ার জন্য এই সময় ভাগ্য যথেষ্ট পরিমাণে সহায় হবে। যে কোনো শুভ কাজ, বড় ধরনের কোনো রকম ইনভেস্টমেন্ট, কোনো রকম পরিকল্পনা, যে কোনো বিষয়কে কেন্দ্র করে পরিকল্পনা, সেই পরিকল্পনার জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, বিনিয়োগের জন্য যথেষ্ট শুভ, শুভ কাজের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো সময়। সুতরাং ভাগ্য যথেষ্ট সহায় হবে বৃষরাশির জাতক জাতিকাদের আগামী June মাস। সুতরাং দু হাজার পঁচিশ সালের June মাস বৃষরাশির জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্রে শুভ, কোন কোন ক্ষেত্রে সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, যদি গ্রহণযোগ্য মনে হয়, অবশ্যই লাইক এবং শেয়ার আশা করবো। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।